ওই বৃষ্টি পড়ে তো। এই যে সামনে আমাদের টিম হচ্ছে মাসুদ ভাই, তিলু ভাই, ওই যে সামনে কামরুল ভাই, খোকন ভাই, বাদল ভাই, পিছনে আরেকজন রয়ে গেছে। তো আমাদের গন্তব্য কিন্তু হচ্ছে আজকে ফরিদপুর, ভাঙ্গা ফরিদপুর, শরীয়তপুর। আজকে পদ্মা সেতু জার্নি হবে। এই যে মিলন ভাই চলে আসছে আমাদের মাঝে। হুম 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 না মা, সব আগে রাখবো। এটা হচ্ছে পলাশী, ডাইনে বুয়েট ক্যাম্পাস, বামে হচ্ছে ঢাকা ভার্সিটি। ওই আরিফ ভাই, মোবাইলটা আপনার কাছে দিতে হইব।
আচ্ছা, দেখি দেখেন না, এই যে টোল প্লাজা আছে না, টোল প্লাজা, ও না, টোল প্লাজা দূর, টোল প্লাজা দূর, সামনে চলে।
ওই যে ওই যে হ্যাঁ, টোল প্লাজায়। হ্যাঁ হ্যাঁ
এই না মোবাইল
হ্যাঁ, আপনার ইয়ে ক্যামেরা অন করতে লক খোলা লাগবো না।
না জানি।
বাদল ভাই আবার পিছিয়ে পড়েন কে? সামনে আয়েন। আমার গাড়ির ক্লাস গিয়ার চেঞ্জ করতে ক্লাস লাগে না। ও হ্যাঁ, মানে আপনার চল্লিশের উপরে থাকলে গিয়ার এমনি ফেলাইতে পারবেন। এটা হচ্ছে আহ চার রাস্তা, চানখার পুলের মোড় বলতে পারেন, ঢাকা ভার্সিটি, আরে সরি ঢাকা মেডিকেল সামনে। তা আজকে কিন্তু হচ্ছে আবহাওয়াটা কিন্তু চমৎকার একটা আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। হচ্ছে কি বলে এত এতটাই চমৎকার। আর সকালবেলা ওই ক্যামেরায় হ্যাঁ আমরা ঢুকতে ওইদিকে রাস্তা এক পাশ বন্ধ। ওই আরিফ ভাই লন মোবাইলটা বাই করেন।
না, পুরো তো ক্লাস ভাঙছে না।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে কি কয়, এইদিকে ভিডিও না করলেও চলবো। আপনার হলো ওই যে বিশেষ করে মাওয়া রোডটা।
ড্রাইভারে উঠি, তারপর তুলি
হ্যাঁ
লাগে যায়, লাগে যায়। এটা করি নাই, আরো যাই নাকি।
হ্যাঁ,
একতলা ঢালাই হয়ে গেল বলে গো। নগর ভবনের গড়ি সাড়ে ছটা বাজে দিকে টাইম ভাই।
নগর ভবনের গড়ি ডিস্টার্ব। এটা হচ্ছে মেয়র মেয়র হানিফ ফ্লাইওভার। আমরা হচ্ছে পোস্তগোলা দিয়ে বের হব, যাত্রাবাড়ি থেকে ডাইন পাশে নেমে যাব। আমাকে মাসুদ ভাইয়ের সাথে সাথে চোখে চোখে রাখতে হইব।
ভাই
কইতাছি মাসুদ ভাইয়ের সাথে সাথে চোখে চোখে রাখতে হইব।
হ্যাঁ, কত আগে গেছে গা।
এ আগে যাইবই সবসময়, এটা জানাই আছে।
এটা ভিডিও করি ভাই। হ্যাঁ,
হ্যাঁ করেন।
ভিডিওটা ভিডিও সুন্দর।
ওই গাড়ি আরো টানতে হইব, গাড়ি চল্লিশে টানলে হইব না, গাড়ি আরো টানতে হইব। গাড়ি কিন্তু একবারে এই এই সব রুটে গাড়ি টানতে হইব অন্তত মিনিমাম ষাট পঁয়ষট্টি।
ষাট সত্তর উঠে না তো নাকি সত্তর হবে না ভাই, ষাট সত্তর
হ্যাঁ না, সত্তর সত্তর পঁচাত্তর আশি টানতে হইব, কারণ হচ্ছে সকালবেলা তো।
হ্যাঁ, রাস্তা পানি পুনি আছে দেখছি।
হুম অস্থির একটা ভিউ এখানে।
গেছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় গেছেন নি? ও
টোকেন লান, টোকেন লান। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এন্ট্রি করে
হুম
জায়গাটা বুঝছেন ভাই, রাত্রে জায়গাটা কি ভিড় হয়,
হুম ওই ভিডিও ভিডিও বন্ধ।
বন্ধ করছি
ওই
করছি তো পুরো যাত্রা বাড়ি ফ্লাইওভার।
এই দিক দিয়ে না ভিউ ভালো। পদ্মা পদ্মা সেতুটা করবেন
পদ্মা সেতু তো করবো এটা, পদ্মা সেতু সবাই আমারটাও চালু থাকবো।
না? দুইটা না একটাই করেন। ব্যাপার লাগলে আমার এটা দিয়ে দিব আপনারে।
আচ্ছা, এই আরেকটা ফ্লাইওভার উঠতেছে, এটা একটা ফ্লাইওভার বুঝছেন
হুম এটা ফ্লাইওভার না, এটা হলো ওভারপাস।
না? ওইটা না তো, এই যে রোডটা ঢুকছেন না, এটা ডাইরেক্ট ফ্লাইওভার উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইওভার না, এটা ব্রিজে উঠছে।
সরি
এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ সামনে। এটা
আর পুরো সবাই বেশি করে অনেক
হ্যাঁ বৃষ্টি তো পড়তেছে।
একটা আমাদের ভালো হয়েছে, আমার ব্যাগে পানি ঢুকে না, মোবাইল টোবাইল ব্যাগে এরকম বেরো
হ্যাঁ
কি করলাম।
হ্যাঁ করেন।
গুড়ি গুড়ি বৃষ্টির সাথে ঝিরিঝিরি হাওয়া, একটা অন্যরকম একটা পরিবেশ। আর সকালবেলা রাস্তাঘাট ফাঁকা, গাড়ি চালাইতে এতই মজা লাগতেছে যে কি আর বলবো। এটা হচ্ছে আমরা মাওয়া রোডে ঢুকবো, এটা দিয়ে পোস্তগোলা দিয়ে বের হইলেই কিন্তু মাওয়া রোড। জানি না, আমার আজকে হচ্ছে এটা নতুন ক্যামেরা, আজকেই প্রথম। আগের ক্যামেরাটা হচ্ছে এক ভদ্রলোক, চোর ভদ্রলোক আমার আগের ক্যামেরাটা হেলমেট থেকে খুলে নিয়ে গেছে। এখন কিন্তু বৃষ্টি কিন্তু ভালোই পড়তেছে। এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। দক্ষিণের আকাশ কিন্তু আকাশে হচ্ছে মেঘের ঘনঘটা, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। এখন কিন্তু এস ডি রুবেলের গান গাইতে মন চাচ্ছে, আজ আকাশের মন ভালো নেই।
তবে এই বৃষ্টিতে আমার চোখে যেহেতু গ্লাস পরা, চোখে কিন্তু একটু আন্দার আন্দার দেখতেছি। ওই গাড়ি টানে না রো, এখানে আসিলে গাড়ি চলতেছে চল্লিশে। চলে আসছি কিন্তু মাওয়া রোড। আরিফ ভাই অস্থির একটা ভিউ কিন্তু।
ভাই
ওই ভিডিও কো,
ভিডিও করলাম তো এই মাত্র,
আরে
ফুল ভিডিও করলাম তো এবার।
হ্যাঁ
এই যে মারুর ঢুকে গেছি আমরা।
কি সুন্দর একটা ভিউ। গাড়ি তো আস্তে চালাইতেছি ভিডিও করার লাগে। রাস্তার মাঝখানে সুইমিং পুল, আপনি ফুল ফ্রন্টে ইয়ে করবেন, সামনের দিকে ফোকাস করবেন, সামনের দিকে। না না না, আমারে লাগবো না, সামনে, ফুল সামনে।
গাড়ি
হ্যাঁ দেখতেই তো দেওয়া যাইতেছে ফাউল। আহ এই বৃষ্টিতে মনে হচ্ছে প্রকৃতিকে, প্রকৃতির সাজটাকে আরো রাঙিয়ে তুলছে। কামরুল ভাই গাড়ি আরো টানতে হইব, এটা মাওয়া রোড। এই যে এই ভিউটা হইব অস্থির। আমাদের উদ্দেশ্য কিন্তু হচ্ছে আহ ভাঙ্গা ফরিদপুর। তো আজকের এই বৃষ্টির দিনে মানে কি বলবো, গাড়ি চালাইতে মজা লাগতেছে, কিন্তু চোখে চশমার কারণে হ্যাঁ চশমাটা একটু দিলাম। ও আরিফ ভাই অস্থির একটা ভিউ কিন্তু দেখছেন আকাশের অবস্থা, আকাশটা কত সুন্দর লাগতেছে।
থাক, আমরা পিছে আছি না, ওদিকে তার কোনো থাকতে সমস্যা। ফরিদপুর ছিয়ানব্বই কিলোমিটার। তা আজকে কিন্তু হচ্ছে একশো দশ কিলোমিটার টোটাল রাস্তা আমরা আসা যাওয়া দুইশো বিশ কিলোমিটার রাস্তা কিন্তু আমরা হচ্ছে পাড়ি দিব।